নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদের সাথে একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হলো ছোট কাঁকড়ার ঝাল। যারা যারা বড় কাঁকড়ার ঝাল খেয়েছেন তারা জানেন কতটা সুস্বাদু হয়। সেই রকমই ছোট কাঁকড়ার ঝালও খেতে কিন্তু দারুণ লাগে। আজকের এই স্পেশাল রেসিপিটা অবশ্যই দেখুন এবং দেখার পর বাড়িতে অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। চলুন স্টার্ট করে দিই আজকের এই স্পেশাল রেসিপি। তার জন্য এখানে ছোটো কাঁকড়াগুলোকে এইভাবে কেটে ছাড়িয়ে নেওয়া হয়েছে। তারপর ভালো করে ধুয়ে এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে সামান্য জল, লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। তো আমাদের বাড়িতে ছোটো কাঁকড়াগুলোকে আনলে এইভাবে সিদ্ধ করা হয়, ভাজা হয় না। ভাজলে এই কাঁকড়াগুলো ভীষণ শক্ত হয়ে যায়, তাই এই কাঁকড়াগুলোকে ভালো করে সিদ্ধ করে জল একেবারে শুকিয়ে গেলে তারপর নামিয়ে নিচ্ছি। আর এই কাঁকড়া ছাড়ানোর ভিডিওটা আমার আগের ভিডিওতে রয়েছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটা দেখে নিতে পারো। এরপর যে কড়াইয়ের মধ্যে সিদ্ধ করা হয়েছে সে না ধুয়ে এইভাবে এর মধ্যেই তেল দিয়ে তার মধ্যে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিলাম। আর এটা না ধোয়ার কারণে কাঁকড়াগুলো সেদ্ধ করার পর যে এক্সেস জিনিসটা রয়েছে এতে ঝোলের টেস্টটা কিন্তু অনেক গুণ বাড়িয়ে তোলে। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ফ্রাই করতে হবে। একটু কালার চেঞ্জ হলে এর মধ্যে স্লাইস করা ছোট টমেটো দিয়ে সেটাকেও পেঁয়াজের সাথে ভালো করে ফ্রাই করতে হবে। পেঁয়াজ এবং টমেটো একটু নরম হয়ে আসলে এখানে একটা মশলা দিয়ে দিলাম, সেটা হচ্ছে জিরে, আদা আর হচ্ছে মরিচ বাটা, মানে গোলমরিচ বাটা। 2 চামচ জিরে, 1 ইঞ্চি আদা আর 1 চামচ মতো গোলমরিচ দিয়ে বেটে নেওয়া হয়েছিল, সেটা দিয়ে তার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সাথে সামান্য পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে কষাতে হবে এতক্ষণ না তেল না ছাড়ছে। আর আমার এখানে তেলের পরিমাণটা আমি একটু কম রেখেছিলাম, তোমরা চাইলে বেশি করেও দিতে পারো। সুন্দর করে মশলাটা কষানোর পর এখানে সিদ্ধ করা আলু দিয়ে দিলাম। আলুটাকে প্রেসারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। আর এরপর এই মশলার মধ্যে দিয়ে ভালো করে কষাচ্ছি। কষাতে কষাতে আলুটা একটু দেখো কষানো রেডি হয়ে গেলে এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো রসুন বাটা। রসুন বাটাটা দিয়েও মশলাটাকে ভালো করে কষাতে হবে। বেশ খানিকক্ষণ আলুর সাথে মশলাটা কষানোর পর মশলাটা একেবারে কষে লাল লাল হয়ে আসলে এখানে যে সিদ্ধ করা কাঁকড়াটা ছিল সেটাও দিয়ে দিলাম এবং দেওয়ার পর সমস্তটাই সুন্দর করে কষাবো। দেখতেই পাচ্ছ সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি এবং কষানোর পর এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। তার আগে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। দেওয়ার পর সমস্তটাই ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানোর পর এখানে পরিমাণ মতো জল অ্যাড করলাম। যে পরিমাণ ঝোল খেতে চাও সেই পরিমাণে দিতে পারো। তো মোটামুটি আমার জলটা দিয়ে দেওয়া হয়েছে। ভালো করে জলের সাথে মশলাটা মিশিয়ে দিচ্ছি এবং ঝোলটা ফুটে আসলে ঢেকে রাখলাম 2-3 মিনিট লো ফ্লেমে। দেখতেই পাচ্ছ যে ঝোলটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে এবং কাঁকড়ার মধ্যে ঝোলটাও কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে, সুন্দর করে ফুটে এসেছে। এরপর এখানে গরম মশলা দিয়ে দিলাম। এখানে আছে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি দিয়ে বেটে নিয়েছিলাম মশলাটা, সেটা দিয়ে ঢেকে রাখলাম একদম লো ফ্লেমে 2-3 মিনিট এবং তারপরে গ্যাস অফ করে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তাহলে রেডি হয়ে যাবে এই দারুণ স্বাদের কাঁকড়ার ঝাল। বেশ ঝাল ঝাল খেতে লেগেছিল আর গরম ভাতের সাথে কিন্তু এই কাঁকড়ার ঝালটা দারুণ লাগে। বাড়িতে অবশ্যই তৈরি করুন এই কাঁকড়ার ঝাল, গরম ভাতের সাথে পরিবেশন করুন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো, লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে সুস্বাদু রান্নার সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। টাটা।